রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নওয়াবি সেমাই রেসিপি। কোনো ধরনের কাস্টার্ড ও ক্রিম ছাড়া অমৃত স্বাদের ঈদ স্পেশাল নওয়াবি সেমাই। নওয়াবি সেমাই তৈরি করার জন্য একটি ফ্রাই প্যানে 1 চা চামচ ঘি দিয়ে ঘিটি গরম হয়ে আসলে আমি দিয়ে দিয়েছি কিশমিশ ও কাঠবাদাম কুচি। লো হিটে হালকা করে বাদামি কালার করে ভেজে নেব, এতে কিশমিশগুলোও ফুলে উঠবে। ভেজে নেওয়া হয়ে গেলে আমি একটি বাটিতে ঢেলে নেব। এবার ওই একই প্লেনে আমি আরও 1 চামচ ঘি দিয়ে লাচ্চা সেমাইটা সম্পূর্ণটা দিয়ে দেব। দিয়ে হালকাভাবে একটু গরম করে নেব। হালকাভাবে গরম হয়ে আসলে আমি মেজারমেন্ট কাপের 4 ভাগের 1 ভাগ দিয়ে দেব চিনি। চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে এরপরে দিয়ে দেব মেজারমেন্ট কাপের 4 ভাগের 1 ভাগ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে 1 মিনিট ভালো করে মিশিয়ে ঢেলে নেব। গুঁড়ো দুধ দিয়ে 1 মিনিটের বেশি রাখলে পুড়ে যাবে এবং সেমাইয়ের স্বাদটি নষ্ট হয়ে যাবে। এবার আমি একটি ডিশে 500 গ্রাম লিকুইড দুধ হালকা গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে 4 ভাগের 1 ভাগ গুঁড়ো দুধ। ভালো করে মিশিয়ে নিয়েছে। এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দিব মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব চিনিটি গলে যাওয়া পর্যন্ত। চিনি গলে গেলে এর মধ্যে দিয়ে দিব 2-3 ফোঁটা কেওড়া জল ও 1 চিমটি লবণ। দিয়ে ভালোভাবে মিশিয়ে একটি বাটিতে আমি কিছু দুধ উঠিয়ে নেব। বাটির দুধগুলোর মধ্যে আমি দিয়ে দিব 5 চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে ভালোভাবে মিশিয়ে কর্নফ্লাওয়ার মেশানো দুধটা আমি বলক উঠা দুধের মধ্যে আস্তে আস্তে ঢেলে দেব এবং অনবরত নাড়তে থাকব যেন দলা পাকিয়ে না যায়। 1 থেকে 2 মিনিট নাড়তেই দেখা যাবে দুধটি অনেকটি ঘন হয়ে এসেছে। আমার মতো কনসিস্টেন্সিতে চলে আসলেই চুলাটি বন্ধ করে আমি নামিয়ে নেব। এবার একটি বাটিতে লাচ্চা সেমাইয়ের অর্ধেকটা ভালোভাবে বিছিয়ে দেব এবং চেপে চেপে বেছাবো। এরপরে সঙ্গে সঙ্গেই ঢেলে দেব কর্নফ্লাওয়ার মিশ্রানো দুধের মিশ্রণটি। এবার বাকি সেমাইগুলো উপর দিয়ে ভালোভাবে ছড়িয়ে দেব এবং কোনো জায়গায় যেন বাদ না থাকে। সেমাইগুলো দেওয়ার পরে আমি কাঠবাদাম ও কিশমিশগুলো যেটা ভেজে রেখেছিলাম সেগুলো উপর দিয়ে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে হালকা চাপ দিয়ে দেব।
এবার একটি পলি বা র্যাপিং পেপার দিয়ে আমি সম্পূর্ণ বাটিটি ঢেকে দেব। ঢেকে নর্মাল ফ্রিজে 20 মিনিট রেখে দেব। 20 মিনিট রাখার পর আমি একটি ছুরি দিয়ে কেটে উঠিয়ে একটি বাটিতে তৈরি হয়ে গেল আমার অমৃত স্বাদের ঈদ স্পেশাল নওয়াবি সেমাই। এটি খেতে অসম্ভব সুন্দর। AFNAN KITCHEN-এ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।